ঈশ্বর আমাদের বারবার বুঝিয়ে দেয় এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়। ধন সম্পত্তি, টাকা পয়সা, জমি জায়গা কোনো কিচ্ছু স্থায়ী নয়। আমরা কোনো কিচ্ছু নিয়ে যেতে পারবো না। তবু আমরা বড্ড অবুঝ গো, আমরা কত কিছু নিয়ে কত অহংকার করি, তাই না? আসলে অহংকারের যে কোনো মূল্যই নেই, সেটা এক নিমেষে ঈশ্বর কিন্তু বুঝিয়ে দিতে পারে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন বাজছে মোটামুটি সাড়ে পাঁচটা, আর আজকে এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করেছি। সকাল সকাল উঠেই এখন ব্রাশ করছি, আর এই পর্যায়ে দেখো ফুল গাছ দুটোকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই ফুল গাছ দুটো আমার বুক ছুঁয়ে গেছে, কত ছোট্ট ছিল এরা জানো, আস্তে আস্তে এরা বড় হচ্ছে। ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে চোখের সামনে বড় হতে দেখার মজাটাই কিন্তু আলাদা থাকে। ঠিক তেমনই আমাদের যে ছোট্ট ছোট্ট বাচ্চারা রয়েছে তাদেরকে নিয়েও আমাদের কত আশা রয়েছে, একদিন তারা বড় হবে, একদিন তাদের ইচ্ছে পূরণ হবে। তবে বর্তমানে বুঝতে পারছি দিনক্ষণের যা পরিস্থিতি পড়েছে, কোথাও কোনো রকমভাবে শান্তি নেই গো, কেউ শান্তিতে নেই। কত ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলো চলে গেছে, সত্যি তাদের কথা ভাবলে মনটা এখনও পর্যন্ত ছটফট করে, কেঁদে ওঠে। কত না কষ্ট পেয়েছে তারা, তাই না? আর তার থেকেও তাদের বাবা মারা এখন কতটা যন্ত্রণায় ভুগছে বলো তো। এ যন্ত্রণা যেন ভোলার যন্ত্রণা নয়, তবুও যেন ঈশ্বর তাদের সবাইকে এই যন্ত্রণা সহ্য করার শক্তি দেয়। আমিও তো একটা মা, মা হয়ে সন্তান হারানোর যন্ত্রণা যে কী যন্ত্রণা, এই যন্ত্রণা ঈশ্বর যেন আর কাউকে না দেয়। যাকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ ভালোভাবে আমি বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর বলে রাখি, গতকালকে যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এটা তারই কিছু অংশ। আগের দিনকে তোমাদের বলেছিলাম না যে খুব বড় ভিডিও আমি তোমাদের সঙ্গে চাইলেও শেয়ার করতে পারি না, কেন কি আমার হাত বাঁধা, নেটের কাছে আমার হাত বাঁধা। আমার টু জিবি নেট থাকে, সেখানে এক জিবি আপলোড দিতে লাগে, আর এক জিবি হচ্ছে আর সব বন্ধুদের ভিডিও দেখতে হয়। সেই জন্য খুব বেশি আমি কিন্তু বড় ভিডিও আপলোড করতে পারি না। আজকে এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আমি যখন মাছ ভাজা করি তখন খুন্তিটা জানো তো কড়াইয়ের উপরেই রেখেছিলাম। তবে কড়াইটা যে গরম আর সেই সাথে সাথে খুন্তিটাও যে গরম হয়ে গেছে সেটা আমার একদম মাথায় ছিল না। আমি সোজা এ ঘরে থেকে বিছানা পরিষ্কার করে ও ঘরে গিয়ে খুন্তিটাকে চেপে ধরেছিলাম, আর যেই না খুন্তিতে চেপে ধরেছি অমনি আমার হাত পুড়ে গেছে। তবে পোড়ার জ্বালা, সামান্য পোড়ার যন্ত্রণাই আমরা সহ্য করতে পারি না। সেখানে ছোট্ট বাচ্চাগুলো কীভাবে ছটফট করছে, সামান্য ধূপকাঠির ছ্যাঁকা লাগলেই কতটা খারাপ লাগে বলো তো। আর ভাবতে পারছো সেই সমস্ত ফুটফুটে নিষ্পাপ শিশুদের কথা। যতবারই ফেসবুক খুলছি ততবারই ওই খবর চোখের সামনে আসছে। যাই হোক, আঙুলের একটুখানি অংশ পুড়ে গেছে, তাতে করেই রান্না বান্না সমস্ত কাজেই কিন্তু অসুবিধে হচ্ছে। আসলে আমাদের শরীরের এক একটা অংশ একে অপরের পরিপূরক। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আজকে একটু মাছের ঝোল রান্না করব, তবে সেটা পেঁপে, আলু আর সেই সাথে উচ্ছে দিয়ে। ওদিকে সমস্তটা বসিয়ে ঘরে চলে এসেছি। কম্বল টম্বল যেগুলো ছিল সেগুলো কিন্তু ভাঁজ করে শোকেসে রেখে দিলাম। আর এবার একটু সুন্দর করে শোকেসটাকে মুছে নিচ্ছি। আসলে এই যে কিচেন টাওয়ালটা দিয়ে আমাকে শোকেসটা মুছতে দেখছি, পয়লা বৈশাখের আগে যখন আমরা শপিং করতে গিয়েছিলাম এম বাজারে, তখন এই কিচেন টাওয়ালগুলো নিয়েছিলাম। কিচেন টাওয়ালগুলো বেশ বড় ছিল। আমি ভেবেছিলাম এত বড় কিচেন টাওয়াল দিয়ে কি হবে, তাহলে এগুলোকে মাঝখান থেকে কেটে ফেলবো। মাঝখান থেকে কেটে যেন এক বিপদে পড়েছি জানো। মাঝখান থেকে কেটে চারদিকে ধরো দুমড়ে দুমড়ে সেলাই করা হয়েছে, আর সেলাই করার পর এগুলো একটা রুমালের সমান হয়ে গেছে। তাই যে কোনো কিছু ডাস্টিং ক্লিনিং করতে গেলে বেশ অসুবিধা হচ্ছে। মানে হাতে যে কোনো কিছু রয়েছে, কোনো কিছুর সাহায্যে আমি যে শোকেস হোক আলনা হোক মুছছি, সেটা আমি বুঝতেই পারছি না। একদম আমরা যে হ্যান্ডকারচিফগুলো ব্যবহার করি ঠিক সেরকম লাগছে, পাতলা রুমালের মতো লাগছে জানো। যাকে গল্প করতে করতে শোকেসটাকে কিন্তু আমি বেশ সুন্দর করে ক্লিন করে নিলাম। আজকে না অনেক কাজই করব। ছেলেটাকে স্কুলে দিয়ে এসেছি, হাতে আজকে বেশ খানিকটা সময় আছে। রান্না বান্না তো ওদিকে বসিয়েই দিয়েছি। আমি ভাবছি এই সময়ের মধ্যে ফ্রিজটাকেও একটু পরিষ্কার করে দিই। জানো তো কী হয়েছে, গত সাত দিন ধরে তো প্রায় ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, প্রত্যেকটা দিনই বৃষ্টি হয়েছে। ফ্রিজের পুরো গা থেকে শুরু করে উপর পর্যন্ত ঘেমে ঘেমে জল পড়ছিল। আমি তো এক প্রকার ভয়ই পেয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম এক বছরের আগেই মনে হয় আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। এরপর কোনো কিছু ভাবনা চিন্তা না করে ওয়ার্লপুলের কাস্টমার কেয়ারের কাছে ফোন করেছিলাম। সেখান থেকে তারা কিছু সলিউশন দিয়েছিল এবং বলেছিল কি যদি এরপরেও ঠিক না হয় তাহলে সার্ভিস সেন্টার থেকে ওরা লোক পাঠিয়ে দেবে। আর তারপরে না আমার আর কোনো কিছু করার প্রয়োজনই হয়নি জানো তো। কেন কি দেখছি এখন দু চার দিন ধরে যখন রোদ উঠছে তখন আমার ফ্রিজটা কিন্তু আর ঘামছে না। এক প্রকার নিশ্চিন্ত হলাম। আমাকে ওরা বলেছিল ওরা বলেছিল বাহার কি নমি কে বজহ সে ফ্রিজ সে পসিনা আ রহা হ্যায়, ইসমে ডরনে কি কোই বাত নেই। তবে প্রথমে কথাটা আমার বিশ্বাস হয়েছিল না, তবে এখন বিশ্বাস হয়েছে ফ্রিজটা মোটামুটি এখন ঠিকই আছে। যাকে গল্প করতে করতে ফ্রিজটাকে তো সুন্দর করে মুছেই নিয়েছি। আর এই দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রেডিও হয়ে গেছে। আজকে শুধু মাছের ঝোল করবো না, আগের দিন একটু মাংস এনেছিলাম, আমার ছেলেটা মাংসও খেতে চেয়েছে, তাই একটু চিকেন রান্না করব। আমার দেওরকে কাল রাত্রে টাকা দিয়ে দই আনিয়েছিলাম, দই দিয়ে একটু চিকেন রান্না করব। দইটাকে একটু বাটির মধ্যে নিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। সত্যি কথা বলি, দই দিয়ে চিকেন খেতে, তারপর গন্ধরাজ লেবু দিয়ে চিকেন খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু চিকেন রান্নায় এখন আর তেমন কোনো ঝামেলা মনে হয় না, তাই ছেলেটা বায়না করলেই যখন তখন নিমেষের মধ্যে কিন্তু রান্না করতে পারি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে চিকেনটা ম্যারিনেট করতে দিতে থাকি আর একটা কথা তোমাদেরকে বলতে থাকি, যে কথাটা প্রত্যেক দিনই বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ঘড়ির কাঁটায় এখন বাজছে হচ্ছে সকাল নটা। মোটামুটি ঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে ফেলেছি, আর সেই সাথে আমি কিন্তু স্নানও করে নিয়েছি। স্নান করতে আজকে একটু দেরি করিনি, আজকে শ্যাম্পু করেছি। যেদিন যেদিন আমি শ্যাম্পু করি সেদিন সেদিন চেষ্টা করি যে একটু সকাল সকাল স্নান করে নিতে, আর কি টাইম কলে জল থাকতে থাকতে শ্যাম্পুটা করে নিই, তাতে করে আমার আর জল টেপার কোনো ঝামেলা থাকে না গো। এরপরেই চলে যাব স্কুলে। তার আগে দেখলাম যে হাতে অনেকটা সময় আছে, আর এখন যেহেতু ওই নটা দশ পনেরো মতো বাজে, রাস্তায় বেরোলেই কিন্তু টোটো পেয়ে যাব। আর স্কুল তো মোটামুটি এক কিলোমিটার দূরে, যদি টোটো নাও পাই পৌনে দশটার মধ্যে স্কুলে পৌঁছে যাব। সেই জন্যই হাতে একটু সময় ছিল বলে মাংসটাকে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর মাংস বসিয়ে দেওয়ার পর ওয়েট করতে পারিনি, কেন কি ওদিক থেকে আবার রেডিও হতে হবে। যাকে গল্প করতে করতে এদিকে দেখো ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এই যে কষাতে বসিয়ে দিলাম, নতুন করে আর কোনো ঝামেলা নেই। এটা কষাতে দিয়ে তারপরে কিন্তু আমি রেডি হতে যাব ও ঘরে। যাকে একদিকে মাংস বসিয়েও দিয়েছি আর একদিকে কিন্তু গরম জল ফুটছে। আর এ পর্যায়ে গল্প করতে করতে আমি কিন্তু রেডি হয়েও গেছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও আমার সাথে আছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে না আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। চলো, আমি তো রেডি হয়েও গেছি আর তারপর সোজা চলে এসেছি স্কুলে। আর ওদিকে দেখো ওদের কিন্তু ছুটি হয়েও গেছে। সবার প্রথমে নার্সারির বাচ্চাগুলো বেরোবে, আর তারপর ধীরে ধীরে K G one, K G two, standard one, standard two থেকে শুরু করে পুরো ফোর পর্যন্ত বাচ্চারা একে একে বেরোবে। যাই হোক, সোনাকে নিয়ে এখন বাড়ি চলে এসেছি। ওদিকে আমার শাশুড়ি মাকে বলেছিলাম মাংসটাকে দেখ, তারপর বাড়ি এসে দেখি মাংসটা কিন্তু হয়েও গেছে। তবে মাংসতে না আমি একটু বাটার দিয়ে তারপর কিন্তু নামিয়েছি। আচ্ছা, তাহলে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।